এই ভিডিওটা যখন আমি স্টার্ট করি আমি তখনও জানতাম না যে আমার সাথে এতটা খারাপ কিছু হতে পারে। অ্যাকচুয়ালি আমি মামার বাড়িতে আছি, আগের ভিডিও যারা দেখেছো তারা জানো। তো আজকে হচ্ছে আমার মামার বাড়িতে শীতলা পুজো, বেশ ভালোই আছি, মজা করছি, শীতলা পুজো এনজয় করছি।
আর এখানে
এখানে মা শীতলার মূর্তি পুজো হয় না, এরকম ঘট পুজো হয়। যদিও এই ভিডিওটা আমি নিয়েছিলাম সন্ধেবেলা পুজো শেষ হয়ে যাওয়ার পরে। আর মা শীতলার পুজো মানে গন্ডি তো হবেই। আর এখানে আমার একটা ভাইজি আর বৌদি গন্ডি দিচ্ছিল। আর জানো এখানে গন্ডির পরে আর একটা জিনিস হয়, সেটাকে মেবি ধুনো পোড়া বা এরকম কিছু বলে, যেটা আমি আমাদের ওখানে তো দেখিনি, শুধু আমার মামার বাড়ির এখানেই দেখেছি। তোমরা দেখে বলো তো এটা আর অন্য কোথাও হয় কি না।
আমি এতক্ষণ পরে খেয়াল হলো আমার এখানটা কি এটা, এটাকে লাগিয়েছে একদম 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 কোনো লজ্জা নেই। কে লাগিয়েছে? আমি। বাবা।
এখানে ব্যাপারটা কি হয়েছে, আমরা সব বোনেরা মিলে বসে গল্প করছিলাম, তারপরে ও উঠে গেল। তো দেন আমি হাতটা অনেকক্ষণ পরে একটা হাত দিয়ে দেখলাম যে এখানটা কি একটা লেগে আছে। তখন ওকে জিজ্ঞেস করছি এটা কে লাগিয়েছে, না আমি বলছি এটা কোত্থেকে আমার হাতে এলো, একদম টু বি অনেস্ট উত্তর দিয়ে দিল আমি। মানে কখন লাগিয়েছি কীভাবে লাগিয়েছি আমি বুঝতেও পারলাম না। আবার ওই জন্য আমি ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখালাম। ও আমার হাতে ওই কাগজটা চিপকে ছিল বলে আমি খুলে আবার আমার ওই বোনের হাতে লাগিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার শান্তশিষ্ট একটা বোন, কি সুন্দর বসে আছে, এটা হচ্ছে বদমাস। যাই হোক, তারপরে আড্ডা ঠাড্ডা দিয়ে ভাবলাম যে একটুখানি বাইরে গিয়ে দেখে আসি যে কীরকম সাজানো হয়েছে। এটা হচ্ছে আমার মামার বাড়ির বাইরেটা সাজানো হয়েছিল। আর এখানে সাজানো হচ্ছে মা রক্ষাকালীর, মানে রক্ষাকালী যে পুজো হবে সেই মায়ের সিংহাসনটা ভালোভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর তারপর দেখো বাড়ি গিয়ে আমি এই জোনাকি পোকাটার সাথে খেলা করছিলাম, যদিও সেটা আমার হাতে চলছিল না, আমার ভাইয়ের হাতেই চলছিল। এখানে না কোনো ভিডিওই না পরস্পর ক্লিপস নেওয়া নেই, তো যখন যেটা পেরেছি আমি ভিডিও নিয়েছি। অ্যাকচুয়ালি সবার সাথে থাকতে গিয়ে, আড্ডা দিতে গিয়ে, গল্প করতে গিয়ে না আমি মানে পরপর যে সব ভিডিও নিতে হবে সেটাই ভুলে গেছি।
তো আমি মামার বাড়ি গিয়ে তো অনেক ধরনেরই ভিডিও করেছি, এর আগেও তোমরা দেখেছো, তো এটা দেখানো হয়নি। এটা হচ্ছে আমার ন মামার বাড়ির মা দুর্গা।
তো এখানে আমার বোন ডালা সাজাচ্ছিল মা কালীকে পুজো দিতে যাওয়ার জন্য। তো যখন ক্যামেরাটা অন করলাম ভাবলাম মা দুর্গারও একটা ভিডিও নিয়ে নিই। এক এক করে সব মামার বাড়িরই পুজো দিতে যাওয়া হবে। এটা হচ্ছে ছোটো মামার বাড়ি থেকে আমরা সবাই মিলে ডালা নিয়ে যাচ্ছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। তারপরে গিয়ে দেখলাম আমার সেজো মামিও সাজুগুজু করে ডালা নিয়ে বেরিয়ে পড়েছে পুজো দিতে যাওয়ার জন্য। আর এখানে ঢাকিরা এসেছিলো, এটা আমার বড় মামির বাড়ি থেকে পুজো যাচ্ছে, মানে আমার পাঁচটা মামা, তো পাঁচটা মামার বাড়ি থেকেই পুজো যায় মায়ের কাছে। তো এখানে পুজো চলছিল প্রত্যেকবারের মতো। এবারেও আমি মায়ের কোনো ফটো ভিডিও তুলিনি, কারণ রক্ষাকালী মায়ের ফটো ভিডিও তোলা নিষেধ। কিন্তু বোধহয় এবার একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছিলাম, তাই জন্যই হয়তো আমার সাথে একটা খারাপ ঘটনা ঘটেছে। তো যাই হোক, দেখো এদিকে পুজো চলছে, ঢাক বাজছে, আর আর একদিকে চলছে দেখো দেদার নাচ। মানে এটা তো ওদের হতেই হবে, মানে পুজো হচ্ছে ঠিক আছে, কিন্তু পুজোর সময় ওদিকে নাচটা ওদের চলতেই হবে।
আর এবারে তো বৃষ্টি,
বৃষ্টিও হয়েছিল, পুরো একদম মাঠটা কাদায় ভরে গেছিলো, তারা ওই কাদার মধ্যেই শুয়ে পড়ে নাচছিল, একদম বিচ্ছিরি কাণ্ড। তো যাই হোক, ওদিকটা বাদ দাও, আমরা এদিকে দেখছিলাম হচ্ছে পুজো সবাই মিলে বসে, প্রায় তখন বাজে পৌনে তিনটে মতো। আর তারপরে দেখো ওই রাত্রি তিনটের সময়তেই একজন ভদ্রলোক এসেছিলেন, উনি ফেসবুকে লাইভ করেন, তো মানে উনি খবর নিয়ে নিয়ে ওখানে ফেসবুকে লাইভ করেন, তো সেটাও আমি একটুখানি ভিডিও নিয়ে নিলাম।
আর দেখো দেখো আমার এই বেচারা ভাই বোনগুলো মেলায় ঘুরছিল, কিন্তু এই বৃষ্টি এসে ওদের ঘোরাটাই ম্যাচাকার করে দিল। তো এখন তো আর বেরোতে পারবে না, তাই আমরা সকলে মিলে ঘরে বসে একটুখানি আম পান্না খেতে খেতে আড্ডা দিয়ে নিচ্ছিলাম। তারপর আবার আমরা গেছিলাম পুজোর ওখানে, আর পুজো শেষ হয়ে গেছে, তারপরে আমাদেরকে দিয়ে দিচ্ছিল চরণামৃত। আর তারপরেই আমার সাথে ঘটে গেছিলো সেই খারাপ ঘটনাটা, যার জন্য আমি আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। বাকিটা আমি তোমাদেরকে নেক্সট পার্টে বলবো।